আপনি কি এখনো Boost দিয়েই অ্যাড চালাচ্ছেন? তাহলে আপনি শুধুমাত্র টাকা নয়, ব্যবসার সম্ভাবনাকেও নষ্ট করছেন। Boost মানে রিচ এবং লাইক, কিন্তু আপনার উদ্দেশ্য ছিল সেলস নিয়ে আসা, তাই না? রিয়েল ফেসবুক Ads Strategy মানে হলো কনভার্সন অবজেক্টিভ ব্যবহার করা, কাস্টম অডিয়েন্স সেট আপ করা, পিক্সেল অ্যান্ড কাফি দিয়ে সঠিক ট্র্যাকিং করা, আর ad creative and ad copy test করা। এছাড়াও Ads Analytics থেকে সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে অ্যাডগুলোকে স্কেল করা। Boost দিলে তো আপনি জানতেই পারবেন না কারা ক্লিক করলো, কারা ওয়েবসাইটে গেল, কে কিনলো আর কে শুধু স্ক্রল করে চলে গেল। অন স্ক্রিনে আপনারা একটি অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে একদিনের রেজাল্ট শো করছে। বেসিক্যালি এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট পারচেস হয়েছে 417টি, পার পারচেস খরচ হয়েছে $2.17 এবং টোটাল অ্যামাউন্ট স্পেন্ড হয়েছে $906.30। সো এখানে বেসিক যে ম্যাট্রিক্সগুলো রয়েছে, আমরা যেহেতু পারফরমেন্স কলামে রয়েছি, সো দেখতে পাচ্ছেন যে বেসিক যে সমস্ত ম্যাট্রিক্সগুলো সেগুলো শো করছে। যেমন ধরুন এখানে রয়েছে ডেলিভারি, রয়েছে বিট স্ট্র্যাটেজি, রয়েছে বাজেট, অ্যাট্রিবিউশন সেটিংস, রেজাল্টস, রয়েছে reach, impressions, cost per result, amount spend and এই টাইপের বেশ কয়েকটা বেসিক ম্যাট্রিক্স। বাট আমরা যদি অ্যাডকে অ্যানালাইসিস করতে চাই এবং সেটা থেকে সিদ্ধান্ত নিতে চাই পরবর্তীতে স্কেল করা, তাহলে কিন্তু আমাদেরকে আরও বেশ কিছু কাস্টম ম্যাট্রিক্স নিয়ে কাজ করতে হবে। সেটি আমি দেখাচ্ছি কোন কোন ম্যাট্রিক্সগুলো বেসিক্যালি প্রয়োজন হয় খুব বেশি এবং কোন কোন ম্যাট্রিক্সগুলোকে কাস্টমলি তৈরি করে নিতে হয় সেটিও দেখাবো। সো that আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখান থেকে আপনি এমন কিছু ম্যাট্রিক্সের কথা জানতে পারবেন বা ম্যাট্রিক্সগুলো থেকে সিদ্ধান্ত কিভাবে নিতে হয় সেটা জানতে পারবেন, যার ফলে পরবর্তীতে আপনি আপনার যে ক্যাম্পেইনসগুলো রয়েছে সেগুলো কিভাবে স্কেল করবেন বা কোন কোন ম্যাট্রিক্সগুলো থেকে সিদ্ধান্ত নেবেন সেটি কিন্তু আপনার জন্য খুব বেশি সহজ হয়ে যাবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। এখানে পারফরমেন্সের পাশে যে ড্রপ ডাউনটি রয়েছে এখানে ক্লিক করবো এবং এখান থেকে সিলেক্ট করে দিব Teachguru। টিচগুরুটা কাস্টম যে ম্যাট্রিক্সগুলো আমি তৈরি করেছি বা যে সমস্ত ম্যাট্রিক্সগুলো আমার প্রয়োজন হতে পারে সেই ম্যাট্রিক্সগুলো নিয়ে আমি কাস্টমভাবে বেশ কিছু কলামস তৈরি করে নিয়েছি। শুরুতে আমাদের যে কলামটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ডেলিভারি, দেন রয়েছে bid strategy, attribution settings, budget, এবং বাজেটের পরেই আমাদের প্রয়োজন পড়বে অ্যামাউন্ট স্পেন্ড, আমরা কত অ্যামাউন্ট স্পেন্ড করলাম আমাদের যে বাজেট ছিল তার মধ্যে থেকে, এবং এরপর পারচেসেস, এই কলামটাও আমাদের প্রয়োজন পড়বে। বেসিক্যালি প্রাইমারি ম্যাট্রিক্স হিসাবে বা কেপিআইএস দেখতে গেলে আপনাকে দেখতে হবে বাজেট, অ্যামাউন্ট স্পেন্ড, পারচেসেস এবং কস্ট পার পারচেসেস, আরেকটি হচ্ছে রেজাল্টস। সো এগুলো হচ্ছে প্রাইমারি কেপিআই, আপনাকে অবশ্যই দেখে নিতে হবে এই কয়টি। এরপরে রয়েছে সেকেন্ডারি কেপিআইএস। দেন সেকেন্ডারি কেপিআইএস থেকে আপনাকে দেখে নিতে হবে যে রোয়াজ কত এসেছে। এখানে রোয়াজ দেখতে পাচ্ছি আমরা অ্যাভারেজ এসেছে 3.60।
এবং এখানে ফ্রিকোয়েন্সি, এটাও খুব ইম্পর্টেন্ট, আপনি কতবার অ্যাড দেখাচ্ছেন বা আপনার অ্যাডগুলো কতবার মানুষ দেখছে সে বিষয়টা আপনাকে বুঝতে হবে। দেন আপনাকে জানতে হবে রিচ কতজন মানুষের কাছে হয়েছে এবং ইমপ্রেশনস কতজন মানুষের কাছে হয়েছে। এরপরে যে ম্যাট্রিক্সটি আপনার প্রয়োজন পড়বে সেটি হচ্ছে CPM বা কস্ট পার মাইল, অর্থাৎ 1000 জন মানুষের কাছে পৌঁছাতে কত খরচ হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এ বিষয়টিও আপনাকে জানতে হবে। দেন আপনার প্রয়োজন পড়বে ইউনিক আউটবাউন্ড ক্লিকস, এটাও আপনার প্রয়োজন পড়বে। প্রয়োজন পড়বে CPC, cost per click. তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাভারেজ CPM এসেছে 0.38 সেন্ট এবং আমরা যদি কস্ট পার ক্লিক দেখি সেক্ষেত্রে অ্যাভারেজ কস্ট পার ক্লিক হচ্ছে 0.07। সো হুক রেট, এটি কিন্তু কাস্টম একটি ম্যাট্রিক্স যেটা বাই ডিফল্ট ম্যাট্রিক্স কলামসে ছিল না, কাস্টমভাবে তৈরি করতে হয়েছে। কিভাবে তৈরি করেছি আপনাদেরকে দেখিয়ে দিব। হুক রেট এবং হোল্ড রেট এই দুটোকেই দেখিয়ে দিব। এছাড়া আরও বেশ কিছু কাস্টম ম্যাট্রিক্স এখানে তৈরি করা হয়েছে যেগুলোকে আমি ট্রাই করব আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন হুক রেট অ্যাভারেজ যদি বলি, প্রত্যেকটা এখানে আলাদা আলাদা করে বলছি না, সময় চলে যাবে অনেক। অ্যাভারেজ যদি বলি সেক্ষেত্রে 16.58% এবং হোল্ড রেট যেটি আছে এখানে 2.59%। এরপরে রয়েছে video average play time, average কতটুকু প্লে টাইম হয়েছে, অ্যাভারেজ যদি ধরি সেক্ষেত্রে এখানে 00.03, এটি হচ্ছে অ্যাভারেজ টাইম। এখানে আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট দেখার পর পোস্ট কতজন শেয়ার করেছে সে বিষয়টাও কিন্তু ইম্পর্টেন্ট। সো সেই ম্যাট্রিক্সটাও আমরা নিয়েছি। এবং দেন আরেকটা কলম রয়েছে reach versus 3 second video play, অর্থাৎ যে পরিমাণে ভিডিও রিচ হয়েছে তাদের মধ্যে থেকে 3 সেকেন্ড ভিডিও কয়জন প্লে করেছে তার একটা পার্সেন্টেজ আমরা নিয়েছি, যেখানে আমাদের অ্যাভারেজ প্লে টাইম হচ্ছে 23.48% এবং impression through 3 second video views যদি আমরা দেখি সেক্ষেত্রে এখানে পার্সেন্টেজ এসেছে 16.58%। দেন এখানে রয়েছে through play versus 3 second video plays. কিভাবে কাস্টম ম্যাট্রিক্স তৈরি করবেন খুবই সহজ, এখানে ড্রপডাউনে ক্লিক করবেন, দেন কাস্টমাইজ কলামস এখানে ক্লিক করতে হবে। অলরেডি বাই ডিফল্ট যে ম্যাট্রিক্সগুলো আছে সেগুলো কিন্তু এই ওয়ালের মধ্যে আপনি পেয়ে যাবেন, বাট নতুন কোনো কাস্টম ম্যাট্রিক্স তৈরি করতে হলে এখানে কাস্টমে ক্লিক করে নিতে হবে। দেন এখানে ক্রিয়েট কাস্টম ম্যাট্রিক্স এখানে ক্লিক করবেন। দেন এখানে হচ্ছে আপনাকে ফর্মুলা দিতে হবে যে আপনি কি ধরনের ম্যাট্রিক্স তৈরি করতে চাচ্ছেন। ফর্মুলাটি দিলেই কিন্তু আপনি এখানে কাস্টম ম্যাট্রিক্স তৈরি করে ফেলতে পারবেন। দেন এখানে ক্রিয়েট ম্যাট্রিক্স এখানে ক্লিক করতে হবে। সো এখানে কিভাবে আমরা ম্যাট্রিক্সটি তৈরি করেছি সেটা দেখুন, এখানে মাউসের কার্সারটি হোভার করলেই আমরা দেখতে পাচ্ছি landing page views divided link clicks. এটা দিলেই আমরা পেয়েছি কি link clicks to landing page views, অর্থাৎ লিঙ্ক ক্লিক করে কতজন ল্যান্ডিং পেজ ভিউ করেছে সেই ম্যাট্রিক্সটা কিন্তু আমরা সহজেই পেয়ে যাচ্ছি এবং এখানে অ্যাভারেজ যদি আপনারা দেখেন সেক্ষেত্রে 47.49% মানুষ এই কাজটি করেছে। ওকে, দেন পরবর্তীতে যে ম্যাট্রিক্সটি রয়েছে সেটি হচ্ছে video place to link click. এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে video place at 25%, video place at 75%, video place at 50%, video place at 100%। So এটিকে আরেকটু সুন্দরভাবে সাজানো যেত, অর্থাৎ 50% 25 এর পরে নিয়ে আসা যেত, বাট এক্ষেত্রে আমি এভাবে রেখেছি। আপনি চাইলে 25 এর পরে 50, তারপর 75, 95, 100% এভাবে রাখতে পারেন। অর্থাৎ এই ভিডিওটি 25% কারা দেখেছে, 50% কারা দেখেছে, 75% কারা দেখেছে, 95% কারা দেখেছে, এটা কিন্তু আপনি সহজেই এই ম্যাট্রিক্স থেকে বুঝে নিতে পারবেন। এখানে আমরা একদিনের ম্যাট্রিক্সটা দেখতে পেয়েছি, বাট আমাদের প্রয়োজন হবে আরও অনেক দিনের ম্যাট্রিক্স, কারণ আমরা যখন অ্যাড অ্যানালাইসিসে যাব তখন কিন্তু আমাদের একদিনের ম্যাট্রিক্স দিয়ে হবে না, আমাদের মিনিমাম 1 সপ্তাহ, 2 সপ্তাহ, কোনো কোনো ক্ষেত্রে 2 মাস, 3 মাসের ম্যাট্রিক্সও প্রয়োজন পড়বে। তো সেটি কিভাবে করবেন, এখানে আপনি ড্রপ ডাউনে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি কিন্তু কাস্টমলি ডেট সিলেক্ট করে দিতে পারবেন। আমি লাস্ট 7 ডেজ সিলেক্ট করে দিলাম। দেন এখন কিন্তু 7 দিনের ম্যাট্রিক্স এখানে শো করছে। তো 7 দিনে যদি আমি এখানে স্ক্রল করে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে 7 দিনে পার কস্ট পার রেজাল্ট এসেছে আমার $2.75 এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সি, ইমপ্রেশন এবং অন্যান্য যে ম্যাট্রিক্সগুলো রয়েছে সেটি আমি এখানে আরেকটু ছোট করে নিব, অর্থাৎ 1 থেকে আমি 5 দিনের জন্য ম্যাট্রিক্সগুলো দেখব। সো 1 থেকে 5 দিন সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখন কিন্তু ম্যাট্রিক্স এখানে পরিবর্তন হয়েছে এবং যে রেজাল্টটি এসেছে সেটা আমরা এখানে সুন্দর মতো দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 5 দিনে আমরা ওয়েবসাইট পারচেস পেয়েছি 1593, আমাদের পার পারচেসের জন্য খরচ হয়েছে $2.77 করে এবং আমাদের রোয়াস এসেছে অ্যাভারেজ যদি ধরি 169.45। ফ্রিকোয়েন্সি এখানে দেখতে পাচ্ছেন অ্যাভারেজ 2.44, যেটা খারাপ না, বেশ ভালো। তো এখানে হোল্ড রেট এবং হুক রেট এই দুইটি ম্যাট্রিক্স আমি কিভাবে তৈরি করেছি অন স্ক্রিনে জাস্ট ফর্মুলাটি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু খুব সহজেই এটি দেখে করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে এবং কিভাবে কাস্টম ম্যাট্রিক্স তৈরি করতে হয়, কাস্টম ম্যাট্রিক্স দেখে সিদ্ধান্ত নিতে হয় সে সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, আশা করবো চ্যানেলটি ঘুরে আসবেন, কারণ এখান থেকে অনেকগুলো ভিডিও হয়তো বা আপনার জন্য ইফেক্টিভ হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.